হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কেমন হতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে কিন্তু আমরা UMP challenge করতে যাচ্ছি। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা না স্কিপ করে শেষ অবধি দেখতে থাকো। তো I hope যে ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো গাইস, র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা কিন্তু এখানে ল্যান্ডিং করে ফেলছি কোলকটার উপরে। কোলকটার উপরে কিন্তু আমি বাদে আরও তিনটা এনিমি আমাদের সাথে ল্যান্ডিং করছে। একটু সাবধানে খেলতে হবে, কারণ আরেকটা এনিমি কিন্তু আমাদের একদম সাথে নামছে। এনিমিটার কিন্তু পুরো ফুট স্টেপ আমি পাইতেছি। তো সামনে কিন্তু একটা এনিমি আছে ভাই, ও গানও পেয়ে গেছে। খারাপ, ওই কানাই মনে হয় আমাকে চোখে দেখে নাই। ভাই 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 চোখে দেখে নাই, চোখে দেখে নাই। যাই হোক গাইস, এখান থেকে আমি একটু আস্তে ধীরে কাইটা যাবো, কারণ ও চোখে দেখে নাই ভালোই হয়েছে, কারণ চোখে দেখলে এখানে আমার মৃত্যু অনিবার্য ছিল। ও ভাই, এর সাথে সাথে কিন্তু আমি UMP এখানে পেয়ে গেছি, আর আমার challenge কিন্তু এখান থেকে স্টার্ট হয়ে গেছে। সামনে কিন্তু একটা এনিমি ফাইট লাগছে। দাঁড়াও গাইস, এই এনিমিটাকে কেমনে মারা যায় আগে একটু পরিকল্পনা করে মারতে হবে, কারণ আমার এটা যেহেতু মিড রেঞ্জের গান, লং রেঞ্জের থেকে ফাইট নিলে পারবো না। দাঁড়াও, এই ঘরে দিয়া এখান দিয়ে যায়া কই এনিমিগুলা কই গেল, এনিমিগুলা কই গেল? এখানে এই যে গাইস একটা এনিমি আমি কিন্তু দেখে ফেলছি। দাঁড়াও, এই এনিমিটার এইখান দিয়ে যাইয়া এইখান দিয়ে লাভ দেয়া, এই নে ভাই হেডশট। ভাই কি খাতারনাক হেডশট মাইরা দিছি। এর সাথে সাথে কিন্তু এক কিল হয়ে গেছে। এখানে আরেকটা এনিমি, এটারও মাইরা দিছি বডি শটের সাহায্যে। দাঁড়াও, এখান থেকে আগে লুট করে নি। এখানে আরেকটা এনিমি এসে পড়ছে। ভাই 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 ও ম্যাক্স সেভেন নিয়ে আসছে। খারাও, ও এক গুলির আছে, এক গুলির আছে, এক গুলির আছে। দাঁড়াও, এই নে ভাই সোনি অন করে দিছি। দাঁড়াও, ওকে ফার্স্টে ক্লিয়ার করে দিই। তো এইখানে দেখতে পাচ্ছ ওরেও ক্লিয়ার করে দিলাম। এর সাথে সাথে কিন্তু এখান থেকে আমার তিনটা কিল হয়ে গেছে। আর একটা মেডিকেট করে নেই, কারণ এখানে কিন্তু হিল আমার অনেক কম আছে। তো গাইস আরেকটা কিন্তু হিট লিস্ট কিনাও দরকার। দাঁড়াও, এখান থেকে একটা হিট লিস্ট কিনা নেই, না হলে কিন্তু এনিমি খুঁজতে আমাদের অনেক টাইম লেগে যাবো। এ নাইন ফোর একটা ক্যারেক্টার, তারপর একটা হিট লিস্ট। হিট লিস্টটা কিন্তু আমাদের আশেপাশেই আছে, তোমরা তো দেখতে পাচ্ছ কোলক টাওয়ার থেকে একটু সামনে, মানে হ্যাঙ্গারের দিকে আছে। তো গাইস এই হিট লিস্ট আলা এনিমিটা কিন্তু অনেকক্ষণ ধরে লুকায় আছে। ওর তো মনে হচ্ছে আমাদের দিকে আসবেই না, কারণ ভয়ে মনে করে কি ওর অবস্থা খারাপ হয়ে গেছে। তো এইদিকে কিন্তু কোনো পিকটিকও দিতেছে না। তো আমি কিন্তু লং রেঞ্জে ফাইট নিলে ওর সাথে কোনো সময় পেরে উঠবো না। দাঁড়াও, আগে ওর ক্লোজে যাইতে হবে, কিন্তু পাথরের পিছনে আছে। আমাদের কাছে কিন্তু গ্রেনেড আছে। দাঁড়াও, এখান দিয়ে একটা গ্রেনেড মাইরা এদিক দিয়ে মনে করো কি, দাঁড়াও তোমাদেরকে দেখাই কিভাবে একটা রাশ দিই। তো এই দিক দিয়ে এ নাইন ফোর ক্যারেক্টার, তারপর ওরিয়ন, ভাই পারফেক্ট একটা রাশ হয়ে গেছে। এই যে হেডশট, ও গাইস এখানে কিন্তু একটুর জন্য এনিমিটা বাইচে গেছে, মানে আমিও বাইচে গেছি। ও ডাবল ভিক্টর নিয়ে এসেছে ভাই। এখানে দেখতে পাচ্ছ, এর সাথে সাথে কিন্তু ওকেও মেরে দিছি, আর আমাদের কিন্তু চারটা কিল হয়ে গেছে অলরেডি। তো ওর কাছে কিন্তু ডাবল ভিক্টর ছিল, আমি মনে করছি কি আমাকে ডাবল ভিক্টর দিয়ে মেরে দিবে। দাঁড়াও দেখি। ও গাইস ওর কাছে ডাবল ভিক্টর না, সিঙ্গেল ভিক্টর। সিঙ্গেল ভিক্টর দিয়ে এত ভালো ড্যামেজ দেয়। তো গাইস এখানে আমরা একটা আর্সেনাল গোল লুট করার জন্য আসছিলাম। এমন সময় দেখি পাহাড়ের উপরে কিন্তু দুইটা এনিমি ফাইট লাগছে। দাঁড়াও, আগে এখান থেকে চার লেভেলে বেস্ট হেলমেটগুলো নিয়ে যায়। তো এখান থেকে কিন্তু চার লেভেলে বেস্ট হেলমেট আমাদের নেওয়া শেষ। আর কিন্তু উপরে কিন্তু দুইটা এনিমি তুমুল গতিতে ফাইট করতেছে। এখনই সময় এনিমি দুইটাকে মাইরা দেওয়ার। তো দুইটা দুইটাকে মাইরা দেওয়ার চেষ্টা করব। একটারে কিন্তু আরেক এনিমি মাইরা দিছে, নো প্রবলেম। দাঁড়াও, একটা তো আছে, এই একটারে দিয়েই চলবো। এই দিক দিয়ে একটা জাম্প শট, এর সাথে সাথে কিন্তু আমাদের এখানে পাঁচটা কিল হয়ে গেছে আর এনিমি অ্যালাইভ আছে মাত্র তেইশ জন। শেষ অবধি দেখতে থাকো আমরা কিন্তু কত কিলের সাথে এই ম্যাচটা ভুইয়া করি। তো গাইস এখানে কিন্তু জোন অনেকটা ছোট হয়ে আসছে আর আমরা সেই যে পাঁচটা কিল করছি এরপরে কিন্তু আর কোনো কিলই করতে পারি নাই, কারণ এনিমি আমাদের চোখের সামনে পড়াই নাই। তো এখানে দেখতে পাচ্ছ একটা হিট লিস্ট কিনে নিছি। তো হিট লিস্ট আলা পাবলিকটা কিন্তু আমাদের সামনের দিকেই আছে। চলো গাইস এনিমিটাকে আগে মেরে দিয়ে আসি। তো এনিমিটা মেবি সামনের দিকেই থাকার কথা, দাঁড়াও আগে আমি হুমারটা মেরে নিলাম যাতে ওর গায়ের উপরে যায় হিট করে ডিরেক্ট। তো এখানে কিন্তু হুমার লাগে গেছে, দেন কিন্তু ওকে ভালো ড্যামেজ দিয়ে দিছি। এই দিক দিয়ে যায় একটা রাশ, ও এই দিকে একটু ওরিয়ন হয়ে গেলাম। ও মাই গড গাইস এখানে দেখতে পাচ্ছেছো মানে নাইডিয়ালা ক্যারেক্টার দিয়ে আমার কি ফুল প্যাকেট মাইরা দিছে। তো এইগুলো তো ভাঙা আমার পক্ষে সম্ভবই না। দাঁড়াও এখান দিয়ে যাই, এখান দিয়ে বেরো, এ নে ভাই হেডশট। কি রে ভাই গন্ডারে মরে না কেন এত ড্যামেজ খাওয়ার পরে? ও ভাই এখানে দেখছো আমার লাইফের অবস্থা কি হয়ে গেছে, এখন জোনে যাইতে পারলেই হয়। ও ভাই এখানে কিন্তু একটুর জন্য আমরা বাইচে গেছি। দাঁড়াও এখানে একটু ফটাফট একটা মেডিকেট করে নিই। এখানে কিন্তু আরও আরও অনেক অনেক এনিমি আছে, তো একটু দেখে খেলা উচিত আমাদের এই জায়গাটায়, যেহেতু আমরা লাস্টের দিকে আইসা পড়ছি। এখানে এই গাড়িওয়ালা এনিমিটা কিন্তু অনেকক্ষণ ধরে আমাদেরকে জ্বালাইতেছে, এর গাড়িটা কোনোভাবে ফুটাই দেওয়া গেলেই হতো। দাঁড়াও গাইস ওর গাড়ি দিয়ে কিন্তু ধোঁয়া বের হয়ে গেছে অলরেডি, তার মানে কিন্তু ওর গাড়ি অনেক ড্যামেজ খাওয়া আছে। দাঁড়াও এই দিক দিয়ে যায় নেই তার। ও গাইস ও কিন্তু গাড়ি থেকে নেমে গেছে। দাঁড়াও ওরে কিন্তু হালকা পাতলা ড্যামেজ দেওয়া হয়েছে। ভাই আরেকটা পিছন দিয়ে মারতাছে, তো একটু সাবধানে খেলতে হইব, আমাদের পিছনেও কিন্তু একটা লুকাই আছে। দাঁড়াও এটার কিন্তু আবারও ড্যামেজ দিলাম, অনেক ড্যামেজ খাওয়া আছে, মেবি এক গুলির উপরে তো থাকার কথাই না, এক দুই গুলির উপরে। দাঁড়াও এই দিক দিয়ে যে রাশ, ও হো গাইস এখানে কিন্তু ও প্যাকেট মাইরা দিছে, নো প্রবলেম। আমাদের কাছে গ্রেনেড আছে, গ্রেনেড মাইরা দেখি। আরে গাইস ও গ্রেনেডেই ফুইটা মরে গেছে, সরি গাইস আমি চেষ্টা করছিলাম যে ওকে গ্রেনেড দিয়ে ভয় দেখায় তারপরে প্যাকেট থেকে বের করে মারবো। তো যাই হোক গাইস এখানে দুর্ভাগ্যবশত এখানে গ্রেনেড দিয়ে আমাদের কিলটা হয়ে গেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো গাইস আমরা কিন্তু ভিডিওর একদম লাস্টের দিকে এসে পড়েছি, আমি বাদে কিন্তু আর মাত্র একটা এনিমি আছে। তো এনিমিটা কিন্তু নিচের দিকে আছে, চলো এনিমিটাকে ফার্স্টে মেরে ফেলি। তো এইখান দিয়ে একটা গ্রেনেড মাইরা দেখি, এনিমিটা যদি ড্যামেজ খায় ডিরেক্ট রাশ করে দিব। তো এইখান দিয়েও একটা গ্রেনেড, তো আমি চেষ্টা করবো যে গ্রেনেড দিয়ে হালকা পাতলা ড্যামেজ দেওয়ার, তারপরে রাশ করে দিব। দাঁড়াও আমাদের কাছে কিন্তু ল্যান্ডমাইন উপস্থিত আছে যেহেতু, তো এখানে কিছু ল্যান্ডমাইন বসায় রেখে দিলাম, যদি উপরে যায় ড্যামেজ খায় তো পরে আমাদেরই সুবিধা হবে। দাঁড়াও ওরে কীভাবে যে মারো তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও। দাঁড়াও জোন কি মেবি উপরের সাইডে পড়বে নাকি নিচের দিকে পড়বে আমি সঠিক বুঝতেছি না, দাঁড়াও একটু দেখে খেলতে হবে, কারণ ও যেহেতু উপরের সাইডে আছে তো উপরের সাইডের দিকে যা মারবে আমাদের হেডশটই লাগবে। দেখছো গাইজ বললাম না উপরের সাইডের দিকে যা মারবে সব হেডশট লাগবে, একটু দেখে খেলতে হবে এখানটায়। তো এনিমিটা কিন্তু মনে করো কি আমাকে ভালোই জ্বালাইতেছে, ভালোই ড্যামেজ দিতেছে। ভাই আবার পিছন দিক দিয়েও ড্যামেজ দিতেছে, আল্লাহ জানে এনিমিটা মনে হচ্ছে আমাকে মাইরা দেয় নাকি। এনিমিটা কিন্তু দেখা মোটামুটি ভালো প্লেয়ারই মনে হচ্ছে, দেখা না মানে ভালোই খেলতেছে।
দাঁড়াও, এখান দিয়ে যাই এনিমিটার উপরে রাশ দিয়ে দিব একটা জাম্প শট। ভাই আমার আবারও হেডশট মাইরা দিছে ভাই, এখানে আমার হেলথের অবস্থাটা করছে কি খাই। গাইস দাঁড়াও, তাড়াতাড়ি করে কভারে যায় একটা মেডিকেট করতে হবে, নাহলে কিন্তু এদিক দিয়ে আসছে জাম্প শট। ও হো ভাই, এর সাথে কি সাথে কিন্তু আমাদের কিল হয়ে গেছে মোট আটটা, আট কিলের সাথে কিন্তু ম্যাচটাকে আমরা বুইয়া করে ফেলেছি। এর সাথে সাথে আমাদের ইউএমপি চ্যালেঞ্জটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এরপরের ভিডিওতে কোন গানের challenge দেখতে চাও নিচে কমেন্টে অবশ্যই জানাই দিতে পারো। আর দেখা হবে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।